আমার মায়ের অশ্রু আজও বৃষ্টি হয়ে ঝরে।
প্রিয় দর্শক, এই সেই ভিডিওটি যা দেখে পুরো বিশ্ববাসী মর্মাহত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি একটু খেয়াল করে দেখেন, পুরো ভিডিওটির সামনে দেওয়া আছে যে মানুষ কতটা অমানুষ, কতটা পশু হইলে এরকম করতে পারে। দেখেন এই ভাইয়ের সাথে কী রকমের আচরণ করেছে যা কল্পনাও করা যায় না। এরা আমাদের দেশরক্ষক। আপনারা পুরো ভিডিওটি দেখেন।
আমার মায়ের অশ্রু আজও বৃষ্টি হয়ে ঝরে। ভাইটি আমার সেই যে গেল, এলো না তো ফিরে আর, এলো না তো ফিরে। শূন্য ঘরে একলা কাঁদে মায়ের হৃদয়, বুকের মানিক কোন বাদেশে হারিয়ে গেল হায়। শূন্য ঘরে একলা কাঁদে মায়ের হৃদয়, বুকের মানিক কোন বাদেশে হারিয়ে গেল হায়। সে হারিয়ে হৃদয় আমার, সে হারিয়ে হৃদয় আমার কেঁদে শুধু মরে। ভাইটি আমার সেই যে গেল, এলো না তো ফিরে আর, এলো না তো ফিরে। ভাইটি আমার সেই যে গেল, এলো না তো ফিরে আর, এলো না।